দর্শক, আজকে গুরুত্বপূর্ণ আরও একটি ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি সবাইকে। আজকের ভিডিওতে আমরা জানব জরায়ু বড় হলে করণীয় কি, বলছেন ডাক্তার কামরুন নাহার ম্যাম। মূল ভিডিওতে যাওয়ার আগে সকল গর্ভবতী মায়েদের জন্য গুরুত্বপূর্ণ কিছু তথ্য দিতে চাই। আপনি জানেন কি WHO নির্দেশিকা অনুসারে গর্ভ অবস্থায় কমপক্ষে চারবার আপনার স্ত্রীরোগ বিশেষজ্ঞের পরামর্শ নিতে হবে। গর্ভ অবস্থায় পাঁচটি বিপদ সংকেতের একটিও যদি আপনার সাথে ঘটে, ঘরে বসে সময় নষ্ট না করে অবশ্যই আপনার নিকটস্থ স্বাস্থ্যকেন্দ্র অথবা ডক্টরের কাছে যেতে দেরি করবেন না। শুধুমাত্র জরুরি ক্ষেত্রে ঘরে বসে সময় নষ্ট না করে হোয়াটসঅ্যাপ ভিডিও কলের মাধ্যমে সিনিয়র স্ত্রীরোগ বিশেষজ্ঞের সাথে পরামর্শের জন্য কল করুন zero one three one two one seven eight nine one three এই নাম্বারে। আর হ্যাঁ, সকল গাইনোকোলজিস্ট ডক্টরদের ইনফরমেশন বিস্তারিত জানতে আমাদেরকে ইনবক্স করতে পারেন। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, আমার নাম আয়েশা। আম, আমার চৌত্রিশ উইকে গত জুলাইয়ের দুই তারিখে আইইউডি হয়ে বেবিটা মারা যায়। তো পরে আমাকে ঢাকা মেডিকেলে পাঁচ দিন রাখার পর ওখানে নর্মাল ডেলিভারি করে দেয়। ডেলিভারি করার পর বাসায় চলে আসি দশ দিন পর। পাঁচ সাত দিন ভালোই ছিল, তারপর হঠাৎ করে আমার অনেক ব্লিডিং হয়। ব্লিডিং হওয়ার পর ডাক্তার আমাকে নরম্যান্স দিছে, ওটা খাওয়ার পর এখন ঠিকই আছে, কিন্তু আলট্রা করার পর দেখলাম যে আমার বাল্কি ইউট্রাস। এখন আমার তল পেটের পিছনে অনেক ব্যথা করে ডান সাইডে। তো এইটার জন্য আসলে কি করা যায়? আমার বাল্কি ইউট্রাস হয়ে গেছে এটা হওয়ার পর যে, আর নর্মাল ডে নর্মাল ডেলিভারি হওয়ার সময় আমার জরায়ুটা ছিঁড়ে যায়, তখন আবার ওটা হচ্ছে গিয়া পার্শিয়াল টিয়ার বলছিল ওরা, ওটা রিপেয়ার করে দেয়।
আচ্ছা আয়শা।
আসলে পার্শিয়াল টিয়ার সেকেন্ড ডিগ্রি, ওটা রিপেয়ার করে দিছিল। এখন বাল্কি ইউট্রাস হয়ে গেছে, এখন এটা কি কি করা যায় আসলে?
হুম। হ্যাঁ আয়শা, উম, প্রথমে তোমার প্রতি আসলে আমরা সমবেদনা জানাচ্ছি। তোমার যে বাচ্চাটা পেটে মারা গেল সেটা কি দশ মাস ছিল?
চৌত্রিশ উইকে মারা যায়, চৌত্রিশ উইক।
দশ মাসে তোমার কি প্রেশার ছিল?
না, আমার কখনোই প্রেশার ছিল না। তারপরে লাস্টে হচ্ছে থার্টি থ্রি উইকে হচ্ছে আমার একশো দশ বাই সত্তর এটা হয়ে তারপরে তখন নাড়াচড়া ছিল ভালোই, কিন্তু প্রথম থেকে লাস্ট অব্দি আমার কখনোই প্রেশার ছিল না, সবসময় ষাট বা সত্তর, উপরেরটা নব্বই নিচেরটা সত্তর এরকম ছিল।
আচ্ছা যাই হোক, এনিহাউ তোমার বুঝতে পেরেছি আমি। এখন মাত্র তো দশ দিন হয়েছে তোমার বাচ্চাটা হয়েছে। তো হয় কি, অত বড় ইউট্রাসটা যখন বাচ্চা বের হয়ে যায় তখন আল্লাহর তরফ থেকে এটা কন্ট্রাকশন হয়, ফিজিওলজিক্যাল কন্ট্রাকশন ছোট হয়ে যায়। কিন্তু চোদ্দ দিন পনেরো দিন লাগে, দুই সপ্তাহ লাগে ইউট্রাসটা মানে আগের মতো পেলভিক অর্গান হওয়ার হতে।
হুম।
তো সে পর্যায়ে অলরেডি তুমি চলে গিয়েছো।
হুম।
তো এখন যেটা বালকি আছে সেটাও স্বাভাবিক, অস্বাভাবিক কিছু না। আর যেহেতু আলট্রাসোনোগ্রাম কোনো রিটেন প্রোডাক্ট নাই, শুধুমাত্র বালকি ইউট্রাস, তোমার এই ব্যাপারে আসলে অত অরিড হওয়ার কিছু নাই। তুমি হালকা গরম পানির সেক দিতে পারো কোমরে পেটে, আর তোমার ডাক্তার যেভাবে তোমাকে ওষুধ দিচ্ছে সেভাবে ওষুধ চালিয়ে যাও, ইনশাআল্লাহ কোনো সমস্যা হবে না। ভয়ের কিছু নাই।
ম্যাডাম আমার এইজ হচ্ছে থার্টি টু, এই জন্য আমি একটু টেনশনে আছি যে আমি কি বেবিটা আবার কি খুব তাড়াতাড়ি বেবি নিতে পারবো?
না, না ঠিক আছে, তুমি আগে রেডি ইয়ে হও, তোমার অবশ্যই নিতে পারবে। তবে আগে তোমার শরীরটা ঠিক হোক। ছয় মাস যাক, তারপর তোমার ডাক্তারের কাছে যাও, তোমার শারীরিক কন্ডিশন কি সবকিছু পরীক্ষা-নিরীক্ষা করে তুমি যদি এরকম হয় যে না আবার বাচ্চা নিতে তোমার কোনো সমস্যা নাই, তাহলে অবশ্যই তুমি বাচ্চা নিতে পারবে।
হুম।
তবে তোমাকে একটু সময় নিতে হবে। আগে তোমার শরীরের যেই সমস্যাগুলো হয়েছে সেগুলা আ ঠিকঠাক হোক তারপর।
এবং দর্শক, আমাদের একটি ইউটিউব চ্যানেল আছে, আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কারণ আমাদের পরবর্তী লাইভগুলো সরাসরি ইউটিউব চ্যানেল থেকে প্রচার করা হবে। এবং আপনাদের কাছে অনুরোধ হচ্ছে আমাদের লাইভটিকে বেশি বেশি করে শেয়ার করবেন, কারণ যে সবচেয়ে বেশি শেয়ার করবেন সে আমাদের মধ্যে টপ ফ্যান নির্বাচিত হবেন এবং লাইভে আমাদের ম্যাডামের সাথে সরাসরি কথা বলার সুযোগ পাবেন। এবং আপনারা যখন লাইভটি শেয়ার করে টাইমলাইনে রাখবেন, আপনাদের মাধ্যমে আরো অনেক রোগী থাকবেন যাদের একই সমস্যা থাকছে, তো তারা এই লাইভটি দেখে এই সম্পর্কে জানতে পারবেন। অনেকেই হয়তো ডাক্তার দেখানোর সুযোগ পাচ্ছেন না, তারা উপকৃত হবেন।